পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট বাচ্চাদের রয়্যাল এনফিল্ড বাইকে পাঁচ হাজার। হাতে পিক আপ সিস্টেম, ঠিক আছে? বডিতে লাইট জ্বলবে, একটু কাছ থেকে দেখান। বডিতে থেকে আমরা আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, টাকা ডিসকাউন্ট বাচ্চাদের রয়্যাল এনফিল্ড বাইকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। দুই হাজার পঁচিশ সালের মডেল, পাঁচ হাজার টাকা রয়্যাল এনফিল্ড বাইকের ডিসকাউন্ট। আর এটা পঁচিশের আপডেট মডেল, যেটা একেবারে নতুন আসছে। আর রেগুলার প্রাইস থেকেও আমরা আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। আগে এটার অপশনগুলো দেখাই। দেখেন এটা কত সুন্দর একটা গাড়ি, আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড। হাতে পিক আপ সিস্টেম, ঠিক আছে? বডিতে লাইট জ্বলবে, একটু কাছ থেকে দেখান। বডিতে কিন্তু লাইট জ্বলবে, চাকায় লাইট জ্বলবে, চাকার লাইটটা একটু দেখান, চাকায় লাইট জ্বলবে। প্লাস পিছনের চাকা কিন্তু লাইটিং আছে। আবার এটার পিছনে কিন্তু ইয়ে আছে, ঢেলনা দেওয়া আছে, দুইটা তিনটা বাচ্চা বসতে পারবে। আর সাইজটা আমি একটু দেখাই আপনাকে, বিশাল একটা সাইজ, ঠিক আছে? সব থেকে বিগ সাইজের একটা গাড়ি, যেটা আপনার বিশ বছরের বাচ্চা চালাতে পারবে অনায়াসে। আর এটা চাইলে আপনি চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব, প্রোডাক্টটা বাড়িতে দিয়ে আসবে, বাচ্চা চালানোর পরে টাকা দিবেন। এটা কিন্তু এই যে দেখেন, এদিকে আসেন, আমি অপশনগুলো আপনাকে দেখাই একটু। এই যে এখানে পাওয়ার বাটন দেওয়া আছে, স্টার্ট দিবেন, রিয়েল বাইকের শব্দ দিবে। এইটা সামনে দিবেন, পিক আপ দিলে গাড়ি সামনে যাবে, পিছে দিবেন, পিক আপ দিলে পিছে আসবে। এখানে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন, হরেন আছে, ব্লুটুথ আছে, পেন ড্রাইভ আছে। আর পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। চাকার লাইটগুলো অন অফ করা যায়, চাইলে আপনি অফ করতে পারবেন, চাইলে অন করা যায়। আর এটা দেখেন কত সুন্দর একটা বাইক। বাসায় দুইটা বাচ্চা, একটা বাচ্চাকে সামনে দিয়ে একটা বাচ্চা পিছে বসে বসে চালাতে পারবে। আর বাসায় যদি একটা বাচ্চা থাকে, বাচ্চার বাবা পিছে বসে কিন্তু এই বাইকটা চালাতে পারবে। পঁচিশের আপডেট মডেল যেটা। আবার এটা পিছনে দিব, পিছনে যাবে, ঠিক আছে? সামনে পিছে সব দিকে যাবে এবং অনায়াসে দুইশো পঞ্চাশ কেজি এটা ওয়েট নিতে পারবে অনায়াসে। রিচার্জেবল একটা গাড়ি। সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, ঠিক আছে? আর এটা আপনার চার্জ দিবেন হলো যে এখান থেকে, এই যে এখানে চার্জিং পোর্ট দেওয়া আছে এই পাশে, দেখাই আমি আপনাকে, এই যে চার্জিং পোর্ট, ঠিক আছে? সাথে চার্জার দিয়ে দিব, এখান থেকে চার্জ দিবেন আর গান বাজনা ছাড়তে পারবেন। হরেন আছে, সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। একেবারে বিশ বছরের বাচ্চা অনায়াসে সেটা চালাতে পারবে। পাঁচ বছর এটার ওয়ারেন্টি আছে, এক বছর ব্যাটারির গ্যারান্টি আছে। যারা নিতে চাচ্ছেন, আমরা ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বাড়িতে যাবে, বাচ্চা চালানোর পরে টাকা দিবেন। রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা ছিল এটা আমাদের আপনার চল্লিশ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।